আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবীজির দৃষ্টিভঙ্গি। কোন বিষয়টা দেখলে তিনি কেমন করে সিদ্ধান্ত নিতেন। চতুর্থ নম্বরে চলে আসছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই দেখতেন কোনো সমস্যা, সেখানেই তিনি নিয়ে আসতেন সমাধান। যেখানে তিনি দেখতেন যে কোনো কিছু ভুল আছে, তিনি সেখানে শুধরে দিতেন। কথা বোঝেন নাই? কারণ নবীজি হলো রহমাতাল্লিল আলামিন। তিনি মক্কা হিজরত করে মদিনায় গেলেন, গিয়ে দেখলেন সেই শহরের নাম হলো ইয়াসরাব। কি নাম? ইতিহাস যারা পড়েছেন তারা জানেন মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব ছিল। কি নাম ছিল? ইয়াসরিব মানে হলো অলক্ষণ, কুলক্ষণ, কুফা, খারাপ, এই হলো অর্থ। এখন নবীজি ইয়াসরাবে যাওয়ার পরে চিন্তা করলেন, এখানে আসলাম, জায়গাটার নামই কুফা হবে, এটা তো হতে পারে না। তিনি বলেন, আজকে থেকে এই ইয়াসরাব শব্দ বাদ দিয়ে আমি দিয়ে দিলাম মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। তিনি যখন ছিলেন মক্কায়, নাম ছিল আগে বাক্কা। তিনি বলেন, আজকে থেকে মক্কা হয়ে যাবে মক্কাতুল মুকাররমা, সম্মানিত মক্কা। তিনি যখন গেলেন মদিনায়, নাম পাল্টাই দিলেন, আজকে ইয়াসরিব হবে না, হবে মাদিনাতুল মুনাওয়ারা, নূরের শহর। সুবহানাল্লাহ। যেখানে নবীজি আগমন করবেন সেখানে ভুল থাকবে, এটা হতে পারে না। তিনি সেখানে রিফর্ম করে নামটি চমৎকার করে দিলেন। একটা গ্রামে গেলেন, গ্রামে যাওয়ার পরে দেখা গেল ওই গ্রামের মানুষ গাছ রোপণ করার জন্য, বৃক্ষের একটি বাগান করার জন্য বিশাল টাকা পয়সা বারবার ব্যয় করছে। নাম দিয়ে দিয়েছেন গদিরা। কি দিয়েছেন নাম? গদিরা। নাম হলো যেখানে গাছগাছালি জন্মাবে না, গাছ লাগায় কিন্তু জায়গার নাম হলো গদিরা, মানে কোনো এখানে গাছ হবে না। তো নবী বললেন যে জায়গাটার নাম কি? বলল গদিরা। তো তোমরা গাছ লাগাও কেন? যে হুজুর, আমরা এই জায়গাটার নাম গদিরা, কিন্তু আমরা গাছ রোপণ করার চেষ্টা করছি, গাছের ফল আশা করছি। নবীজি বললেন, যতদিন পর্যন্ত গদিরা থাকবে কখনো ফল পাবে না, রাখতে হবে খদিরা। আরবিতে খদরাওয়াত মানে হলো সবুজ শ্যামল আকৃতি। নবীজি বললেন, গদিরা বাদ, আজকে থেকে হবে খদিরা। যখন তিনি খদিরা নাম দিয়ে দিলেন, তারপরে দেখা গেল গাছগুলো প্রস্ফুটিত হয়ে আস্তে আস্তে করে করে বড় হয়ে সতেজ হয়ে ফল ফলাদি ধরা শুরু করে দিল। পড়েন সুবহানাল্লাহ। এটাই হলো নবীজির কাজ। আলেমদের কাজও এমন। আমাদের কাছে যদি কোনো মক্তবে কোনো শিশু আপনারা পাঠান, আমরা খাতায় নাম উঠাতে আগে চিন্তা করি, নাম কি, এটা নাম, নামটা কি পজিটিভ না নেগেটিভ, কোনো ভালো নাম, নামের অর্থ ভালো কিছু বহন করে, তখন আস্তে আমরা খাতায় লিখে দিই। এটা আমাদের দায়িত্ব। কিন্তু দুঃখজনক হলো কোনো কোনো আলেম তিনি এই বড় জ্ঞানের অধিকার রাখেন না, এই জন্য নাম যেটা নিয়ে যায় ওইটাই খাতায় উঠিয়ে দেয়। কিন্তু ফিউচারে গিয়ে দেখা যায় বড় কোনো আলেমদের কাছে পড়লেই তিনি রাগ করেন যে এই নামটা কাকে জিজ্ঞাসা করে রাখলেন। উনি বলেন, হুজুর মক্তবে তো পড়াইছে, কিন্তু সেই মক্তবের হুজুর কোন পর্যন্ত হুজুর ছিল সেটা তো আপনি মাপতে পারেন নাই। এজন্যে নাম রাখার আগে আলেমদের সাথে পরামর্শ করে তারপরে নাম রাখবেন। আপনি মন চাইতে একটা নাম রেখে দিলেন, কিন্তু নামের একটা প্রভাব মানুষের উপরে পড়ে। নামের ব্যাপারেও বাবা মাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। নবীজি বলছেন, তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম, নাম রাখার জন্য বাবা মাকে আল্লাহ তাআলা কিয়ামতে হাসরে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। মন চাইছে নাম রেখে দিয়েছেন, এটা হতে পারে না।
আমরা সন্তানদের কোনো নাম রাখতে হলে, নাতি নাতনিদের কোনো নাম রাখতে হলে বড় আলেমদের কাছে বলবেন যে হুজুর, আমার এই তিনটা নাম, একটা নাতি হয়েছে, তিনটা নাম আমাদের পছন্দ, আপনি কোন নামটার অর্থ ভালো সেটা রেখে দেন। ব্যাস, উনি একটা সিলেক্ট করে দিবেন, ওটাই রেখে দিবেন। কিন্তু মন চাইছে রেখে দিলেন, যোগ না জিজ্ঞাসা না কিছুই না, এটা হতে পারবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা ছোট্ট মেয়ে আসছে নবীজির কাছে দোয়া চাইতে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, নবীজি বললেন যে তার নাম কি রাখছো? বললো আসিয়া। নবীজি বললেন আসিয়া শব্দের অর্থ হলো অবাধ্য, এই নাম রাখলো কে? নবীজি বললেন মেয়েটা যেহেতু সুন্দর, আমি রেখে দিলাম জামিলা। সুবহানাল্লাহ পড়েন। নাম রাখা হয়েছে আসিয়া, নবীজি বললেন যে আসিয়া, আসিয়া অর্থ হলো অবাধ্য, আইন আলিফ দিয়া। নবীজি বললেন এই অবাধ্য নাম একটা মেয়ের হতে পারে না, আমি দিয়ে দিলাম জামিলা। ব্যাস, নামটা পরিবর্তন হয়ে গেল। আরেকজন ব্যক্তি আসছে যার নাম হলো হাজন। হাজন শব্দের অর্থ হলো রুক্ষ, কঠিন হৃদয়ের অধিকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাজন হবে না, হবে সাহাল। তার নাম কি রাখলেন? সাহাল দিয়ে দিলেন। সাহাল মানে হলো সহজ, নরম হৃদয়ের অধিকারী, কোমল হৃদয়ের অধিকারী। নবী যেটা করলেন, তার মানে হলো নবীজি যেখানেই যেতেন সমস্যাগুলো তিনি উপলব্ধি করে, অবজারভেশন করে, নোট করে সাথে সাথে সেখানে সমাধান করে দিতেন। নামে সমস্যা সমাধান করে দিতেন, শহরের নামে সমস্যা, গ্রামের নামে সমস্যা সমাধান করে দিতেন।